দেখো এখন কিন্তু আমি চলে এসেছি কিন্তু টালা প্রত্যয় বাগদেবী আরাধনায় টালা প্রত্যয় চলে এসেছি। আর টালা প্রত্যয় সে লাইটিংগুলি দেখলে মনে হয় না সেই দুর্গা পুজোয় আবার ফিরে এসেছি। দেখো আর দেখো এলইডি স্ক্রিনগুলি কিন্তু সেই পুরনো যে। নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছে? দীপগ্নি ব্লগসে সকলকে স্বাগতম জানাই। আরও একটি নতুন ভিডিও তোমাদের সকলকে স্বাগতম। এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি টালা প্রত্যয়ের সামনে। আর দু হাজার ছাব্বিশে টালা প্রত্যয় সরস্বতী পুজোর যে প্যান্ডেল কিন্তু শুরু, প্যান্ডেল কিন্তু কমপ্লিট হয়ে গেছে আর গতকাল কিন্তু উদ্বোধনও হয়ে গেছে। আজকে তোমাদেরকে দেখাবো যে দু হাজার ছাব্বিশ সালে সরস্বতী পুজোর প্রতিমা এবং সেই থিম কী করলো টালা প্রত্যয়, যেটা কিন্তু নাম করা, কলকাতার নাম করা কিন্তু একটি স্থান, যেখানে কিন্তু সরস্বতী পুজো এবং দুর্গা পুজো বিখ্যাত। আজ তোমাদেরকে সেই সরস্বতী পুজোর কিন্তু থিম তোমাদেরকে দেখাবো। আর পিছনে দেখছো লাইটিং প্রচুর ভালো করেছে, মানে লাইটিং প্রচুর করেছে। কালকে এসেছিলাম, কালকে যেহেতু উদ্বোধন ছিল পাস ছাড়া ঢুকতে দেয়নি, তাই কালকে আর ভিডিও করতে পারিনি। আজকে আবার চলে আসলাম। চলো তোমাদেরকে দেখাই ভিডিওটা, তোমরা দেখতে থাকো। দেখো এখন কিন্তু আমি চলে এসেছি কিন্তু টালা প্রত্যয় বাগদেবী আরাধনায় টালা প্রত্যয় চলে এসেছি। আর টালা প্রত্যয় সে লাইটিংগুলি দেখলে মনে হয় না সেই দুর্গা পুজোয় আবার ফিরে এসেছি। দেখো আর দারুণ করেছে। আর গতকাল ছিল ওই টালা প্রত্যয়ের উদ্বোধন, গতকাল এসেছিলাম, গতকাল পাস ছিল না, যাদের পাস ছিল তাদেরকে অ্যালাউ করেছিল, তাই উইথাউট পাসে ভিতরে প্রবেশ করতে পারিনি। আর আজকে তোমাদেরকে যেহেতু আজকের কালকে উদ্বোধন হয়ে গেছে, আজকে সাধারণ মানুষের প্রবেশ করা প্রবেশ করতে দিচ্ছে, তাই তোমাদেরকে ভাবলাম যে দর্শন করাই এই টালা প্রত্যয়ের। আর তোমাদেরকে পরপর যে আর আরও বিভিন্ন যে প্যান্ডেল রয়েছে সেগুলো তোমরা দেখতে পারবে। আর যত এগাবে দেখবে লাইটিংয়ের যে ঝলক, সে ঝলকগুলি কিন্তু দেখতে দেখতে যেতে পারবে। দেখো দেখো আস্তে আস্তে করে কিন্তু এগিয়ে চলছি। এবার এগিয়ে যাচ্ছি যত ততই লাইটিংয়ের ঝলক লাগছে। আর আমি কিন্তু আজকে এসেছি সাইকেল নিয়ে, ঠিক আছে। বাড়ি থেকে বেশিক্ষণ লাগেনি, সাইকেলে পনেরো কুড়ি পঁচিশ মিনিট লেগেছে সাইকেল নিয়ে আসতে, তাই ভাবলাম সাইকেল নিয়েই যাই। আর আমার এই সাইকেলটা হচ্ছে আমার সাথী, যেখানেই যাই বুঝতেই পারছেন গরিব মানুষ, সাইকেলই সম্বল। এবারে আমরা কিন্তু মেন গেটের দিকে কিন্তু যাচ্ছি, যেখানে পুজোটা হচ্ছে, যেখানে দুর্গা পুজো হয় সেখানেই কিন্তু এই সরস্বতী পুজোটা হচ্ছে, সেই সাইডটাই কিন্তু আমরা এখন যাচ্ছি, ঠিক আছে। দেখুন দেখো এলইডি স্ক্রিনগুলি কিন্তু সেই পুরনো, যে পুরনো বলছি যে দুর্গা পুজোর সময় যেরকম লাগে থাকে সেই রকম কিন্তু সেম। দেখো মনে হচ্ছে না আবার সেই দুর্গা পুজোয় ফিরে এসেছি। দেখো আর টালা প্রত্যয় মানে কিন্তু বিশাল মানে খরচ করে, প্রচুর প্রচুর, মানে এদের প্রচুর কিন্তু বাজেটের পুজো প্যান্ডেলগুলি হয়, কিন্তু প্রচুর বাজেটের প্যান্ডেল এদের, বিশাল বাজেটের, প্রচুর বড় বাজেটের একটা প্যান্ডেল থাকে, অনেক বাজেট কিন্তু এরা খরচ করে এই প্যান্ডেলের পিছনে। তবে এবারে দুর্গাপুজোয় আসা হয়নি এখানে আর। চলো আমরা কাছাকাছি চলে এসেছি এই এন্ট্রি গেটের এখানে, আর কখন ঢুকতে দেয় জানি না, দেখি। এই সামনেটা দেখো, সামনেটা কত সুন্দর করেছে এই স্ট্রাকচার দিয়ে টালা প্রত্যয়, দারুণ লাগে কিন্তু এটা। এটা পুরো টিনের সেট করা একটা, ঠিক আছে। দেখো কত সুন্দরভাবে করেছে দেখো। এবছর তো দুর্গাপুজোর সময় আসা হয়নি এখানে, এত জায়গায় গেছি এখানে আর আসিনি। কিন্তু সরস্বতী পুজো গতবারও এসেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, এইবারও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো অলরেডি প্রচুর মানুষ কিন্তু আসতে শুরু করে দিয়েছে। আর এখানে এখনও কাজ কমপ্লিট হয়নি, এখনও কালার করছে, রং করছে, ঠিক আছে, তার জন্য এখনও পুরো কাজ কমপ্লিট হয়নি, তাই ভিতরে কাউকে ঢুকতে দিচ্ছে না, মানে বাইরে থেকে যতটা পাচ্ছে বাইরে থেকে দেখাচ্ছে। এখনও উদ্বোধন হয়ে গেছে, মানে কাজ না হওয়ার আগে উদ্বোধন করে দিচ্ছে, এদিকে পাবলিককে কিন্তু অ্যালাউ করছে না, এখন কাজ কমপ্লিট করেই পারলো না দেখো, তার আগেই মানে সব পাবলিকদেরকে ভিতরে প্রবেশ করা দিচ্ছে না। দেখো এই প্রতিমাটা দর্শন করো শুধু, দেখো প্রতিমাটা কিন্তু দূর থেকে দারুণ লাগে দেখো, অপূর্ব সৌন্দর্য লাগে দেখো। এবারে এই পাশ দিয়ে দেখাই, দেখো দূর থেকে কত সুন্দর লাগে দেখো। তবে একটা জিনিসই খুব খারাপ লাগে, আজ কালকে পুজো, আজকের এখনও কাজ কমপ্লিট হয়নি, এখনও ভিতরে কাউকে প্রবেশ করতে দিচ্ছে না, কিন্তু এর মধ্যে উদ্বোধনও করে দিয়েছিল কালকেরে, এই জিনিসটাই খারাপ লাগে। দারুণ লাগছে দেখো। আর চারিদিকটাও বেশ নর্মাল যেরকম সাজায় সেরকম সাজানো আছে।
চলো, এখনও এত খরচা করেছে করেছে এখনও কিন্তু কমপ্লিট করেনি, আর এখনও কিন্তু সাধারণ পাবলিক কিন্তু এখনও কিন্তু প্রবেশ করতে পারছে না। দেখো সবাই বাইরে দাঁড়িয়ে আছে, প্রচুর মানুষ কিন্তু বাইরে থেকেই করছে। দেখো, ঠিক আছে, এবারে কখন ঢুকতে দেবে ভেতরে কে জানে। এই ভেতরে কখন ঢুকতে দেবে?
ছটায় ওপেন হবে।
ছটায়? ও আজকের এই আজকের এই ঢুকতে দেবে, তবে ভেতরে হচ্ছে ছটার সময় ঢুকতে দেবে, কাজ হচ্ছে তাই ছটার সময় হচ্ছে ভিতরে এন্ট্রি আছে। আর আমি তো একটু আগে চলে এসেছি সাড়ে পাঁচটার সময়। এরপরে ভিতরে ঢুকে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। ফাইনালি ঘড়ি কাটা বাজে ছটা দশ, আর এখন কিন্তু ভিতরে প্রবেশ করতে দিচ্ছে। তোমাদেরকে বলেছিলাম যে ভেতরে হয়তো প্রবেশ করতে দিচ্ছে না, কিন্তু এখন কিন্তু ভিতরে প্রবেশ করতে দিচ্ছে। এবার ভিতরে গিয়ে তোমাদেরকে ভালোভাবে দেখাচ্ছি, চলো চলো ভেতরে যাই। এই কিন্তু ভেতরে চলে এসেছি। এবারে ভেতরে পুরো চারিদিকে দৃশ্যটা দেখো, একদম প্রতিমাকে তোমাদের আগে সামনে গিয়ে দেখাই, নাহলে এরপরে ভিড় হয়ে গেলে প্রতিমায় দেখা দেখাতে পারবো না। প্রতিমাটার জায়গাটা শুধু দেখো, শুধু আগে। এতক্ষণ বাইরে ওয়েট করছিলাম, প্রায় কুড়ি মিনিটের তিরিশ কুড়ি মিনিট মতো ওয়েট করলাম, করে তারপরে ভিতরে আসলাম। দেখো এর প্রতিমাটা দেখো সামনে দিয়ে, জাস্ট অপূর্ব কিন্তু করেছে, অনেক বড় কিন্তু প্রতিমাটা। দেখো দেখো ভেতরে প্রবেশ করে গেছি, আর এখন কিন্তু সবাই ভেতরে ঢুকছে, আর ভেতরে ঢুকছে আর সবাই কিন্তু ছবি তুলছেই করছে, ঠিক আছে। দেখো বাইরে দূর থেকে দেখতেও কিন্তু ভালো লাগে, আর সত্যি অপূর্ব লাগছে প্রতিমার মুখটা, এক মিষ্টি মুখ লাগছে কিন্তু, দারুণ লাগছে প্রতিমাটা। দেখো সত্যি সুন্দর করেছে প্রতিমাটা, অসাধারণ লাগে, অসাধারণ। এবার চারিদিকটা যেরকম সাজানো থাকে ঠিক সেরকম সাজানো রয়েছে। আর এইখানে কিন্তু প্রচুর প্রচুর সিকিউরিটির ব্যবস্থা কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে সিকিউরিটি, যাই বলো তাই বলো, বেশ সুন্দর লাগে। দেখো বিভিন্ন অ্যাঙ্গেল তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে। দেখো। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটা টালা প্রত্যয়ের যে সরস্বতী পুজো দু হাজার ছাব্বিশ সালে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটি কিন্তু লাইক করে দিও। আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর বাঙালির উৎসব, বাঙালির ভ্রমণ, এই নিয়েই কিন্তু আমার এই চ্যানেলে তোমরা ভিডিও দেখতে পারবে। আর আশা করি আগামী দিন আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে পারবো। চলো আজকের ভিডিওটা এখানে রেখে দিচ্ছি, দেখা হচ্ছে একটি নতুন ব্লগে নতুন ভিডিওতে। সকলকে শুভরাত্রি জানিয়ে আজকে ভিডিওটা শেষ করছি।